আসসালামু আলাইকুম। আজকে রানবো এই যে মুরগির গিলে কলিজা। বন্ধুরা, এখানে মুরগির গিলে আছে, কলিজা আছে আর পা আছে বন্ধুরা। এই যে আমি মশলাটাও নিয়েছি, এখানে নিয়েছি গরম মশলার এলাচ ফল, গরম মশলার ছাল, জিরা, শুকনো ঝাল, 3টে আলু, পেঁয়াজ আর রসুন। চলেন তাহলে মশলাটা গুছাই নেওয়া যাক বন্ধুরা। আর আমি এই যে গিলে কলিজাটা, মুরগির গিলে কলিজাটা ধুয়ে আনিছি। এখানে 1 কেজি, আমি 1 কেজি নিয়েছি, 1 কেজি নিয়ে আইছি। এখানে আমি শুধু গিলে কলিজা, এটাই আজকে রান্না করব। আমার চ্যানেলে আগেও দিয়ে আছে মুরগির গিলে কলিজা, কিন্তু আজকেও রান্না করব। আজকে 1 কেজি নিয়েছি। যে এই মুরগির গিলে কলিজাটার আমি আজকে কষা কষা করে আলু দিয়ে রান্না করব। চলেন তাইলে সব মশলাটা সব গুছাই নিয়ে যাক। আগে আলুগুলো কুটে নেব গোশে, তারপরে মশলাটা গুছাবো। আমি 3টা আলু নিছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আলু না দিয়েও রান্না করা যায়, সেটাও খেতে দারুণ হয়, কিন্তু আমি আলু দেব। বাচ্চারা আলু চাই, গোশত গিলে কলিজা তো খেতে পারবে না। আমার ছোট মেয়ে তো ওইগুলো খাবে না, তাহলে ওর জন্য আলু দিতে হবে। আর আলু না দিলে খেতে ভালো লাগবে না, এই জন্য 3টা আলু দেব আমি। এটা আজকে কষা করে রান্না করব বন্ধুরা, কষা কষা করে। তার জন্য আমার সব কিছু একটু বেশি বেশি লাগবে, পেঁয়াজটা, রসুনটা। আমি আদা নিয়েছি, আদাটা ফ্রিজে ছিল। যে আলুগুলো এরকম করে কেটে পানিতে রাখবো বাটির ভিতরে। আলুগুলো সবগুলো কেটে নেব। এই যে আলুগুলো কুটা হয়ে গেছে, এবার আমি মশলাটা গুছাই নেব। মশলাটা গুছাই নেব আমি সবগুলো। এই যে এগুলো শুকনো ঝাল নিয়েছি, এবার আদাটা কুটে নেব। আদাটা কুটে নেব। এবার রসুনটা কেটে নেব। আমি এখানে 2টা রসুন নিছি, বড় বড় সাইজের 2টা রসুনই দিয়ে দেব।
মশলাটা সব গুছানো হয়ে গেছে, এবার মশলাটা বেটে নেব। এই যে এখানে জিরা, এলাচ ফল আর গরম মশলার ছাল আছে, এগুলো আমি একসাথে বেটে নেব। জিরা, গরম মশলার ফল আর ছাল একসাথে বেটে নেব। গরম মশলা, এলাচ ফল আর জিরাটা বাটা হয়ে গেছে, এবার আমি উঠাই নেব একটা থালার পাশে। এবার শুকনো ঝালটা বেটে নেব। শিল নোড়ায় বেটে মশলার তরকারি রান্না করলে বন্ধুরা খেতে দারুণ হয় তরকারি। শুকনো ঝালটা বেটে নেব। শুকনো ঝালটাও বাটা হয়ে গেছে, থালার পাশে শুকনো ঝালটা উঠাই নেব। এবার পেঁয়াজটা বেটে নেব, আদাটা বেটে নেব আগে।
আদাটা বেটে নেব। ঝাল বাটিছি তাই জন্য আদাটা লাল হয়ে যাচ্ছে। যে আদাটাও বাটা হয়ে গেছে। এবার আমি আদাটা উঠাই নিয়ে পেঁয়াজ রসুন একসাথে বেটে নেব। যে পেঁয়াজটা রসুনটা একসাথে বেটে নেব। যে পেঁয়াজ আর রসুনটা একসাথে বেটে নেব। পেঁয়াজটা রসুনটা একসাথে বেটে নেব। যে পেঁয়াজটা রসুনটা বাটা হয়ে গেছে, এবার থালার পাশে উঠাই নেব। একে একে সব মশলা বাটা হয়ে গেছে। এবার চুলোর কাছে যাব, চুলোটা ধরাবো। যে মশলা সব বাটা হয়ে গেছে, এবার চুলোটা ধরাই নেব। চলেন তাহলে চুলোর কাছে যাওয়া যাক। চুলোটা ধরাই নিছি, কড়াইটা বসায় দেব। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হতে লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দেব, আলু ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। যে আলুতে একটু হলুদ গুঁড়ো দেবো, তাহলে কালারটা সুন্দর আসবে দেখতে, ভালো লাগবে দেখতে। এটা অল্প করে হলুদ গুঁড়ো দেবো। হলুদের গুঁড়ো দিয়ে আলু ভাজলে আলুটা দেখতে সুন্দর হয়। আলুটা লাল লাল করে ভেজে আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা উঠাই নেব। যে আলুটা এরকম করে ভেজে নিছি। এবার সেই মুরগির গিলে কলিজাটাও হালকা করে ভেজে নেব তেল দিয়ে। যে এটাও ভেজে নেব।
যে এটাও ভাজা হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নেবো একটা পাত্রে, একটা থালায় ঢেলে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে মুরগির গিলে কলিজা, এবার আমি ঢেলে নেব। ঠিক আছে, ঢেলে নেবো গামলায়। আমি কড়াইটা ধোবো না, এই কড়াইটায় বসাই দেব। কড়াইতে তেল দিয়ে দেব। এবার বেটে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এখানে আমি হলুদ লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাটা, এবার গোশটা ঢেলে দেবো, মুরগির গিলে কলিজাটা ঢেলে দেবো, দিয়ে ভালোভাবে কষাই নেবো এটা। একই সাথে আলু দিয়ে দেবো, একই সাথে আলুটাও দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষানো পানি দিয়ে দেবো এখানে অল্প করে, বেশি কষানো, যে কষানো পানি দিয়ে দেবো অল্প করে, একটু হলে হবে, আর লাগবে না কষানো পানি। ভালোভাবে কষায় নেবো এটা। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো। এবার হতে লাগুক এটা। ঢাকাটা আগলা করে নেড়ে দেব। যে চুলোর কাঠটা ঠেলে দেব। ঢাকাটা আগলা করে নেড়ে দেবো। যে প্রায় কষানো হয়ে এসে, আর একটু কষায় নেব। এবার আগলা করে করে কষাবো একটু, আর ঢেকে দেবো না, এভাবে খানিকক্ষণ একটু কষায় নেব। হ্যাঁ, আনি আনি ওদিকে ফেলে দাও। খা, ও রাস্তা দিক যা।
এবার এতে ঝোলের পানি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দেবো অল্প করে। যে আর দেবো না ঝোলের পানি, ওটুকু হলে হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো, দু একবার ফুটে গেলে নামাই নেব। ঢাকাটা আগলা করে নেড়ে দেবো। যে আর একটু ঝোল কমাবো, এত ঝোল রাখবো না। যে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নেব। যে হয়ে গেছে কষা কষা করে রান্না করা মুরগির গিলে কলিজা। যে কষা কষা করে মুরগির গিলে কলিজা রান্না করা হয়ে গেছে বন্ধুরা। আমার এই মুরগির গিলে কলিজা রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম মুরগির গিলে কলিজা রান্না করে খাবেন বন্ধু। রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে, রুটি খিচুড়ি দিয়ে খেতেও।